সাম্প্রতিক বছরগুলোতে চীনের সাংস্কৃতিক পরিবেশনার একটি নতুন জোয়ার শুরু হয়েছে। গ্রীষ্মকালীন ছুটিতে দেশের বিভিন্ন প্রান্তে আয়োজিত মঞ্চনাটক এবং নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান বিপুল সংখ্যক দর্শককে আকৃষ্ট করছে। এই পরিবেশনাগুলো স্থানীয় ইতিহাস, সমৃদ্ধ লোকসংস্কৃতি এবং ঐতিহ্য চমৎকারভাবে ফুটিয়ে তোলা হচ্ছে, যা চীনের পর্যটন শিল্পেও নতুন প্রাণের সঞ্চার করেছে। সম্প্রতি ফিংথান ইন্টারন্যাশনাল পারফর্মিং আর্টস সেন্টারে শুরু হয়েছে চীনা নৃত্যনাট্য ফিংথান ইমপ্রেশনের মাসব্যাপী মঞ্চায়ন। এটি পূর্ব চীনের ফুচিয়ান প্রদেশের ফিংথান দ্বীপের এখন প্রধান আকর্ষণগুলোর একটি। চীনের বিখ্যাত কোরিওগ্রাফার ইয়াং লিপিং পরিচালিত এই নাটকটি স্থানীয় কিংবদন্তি ও সাংস্কৃতিক ঐতিহ্য থেকে অনুপ্রাণিত। এটি তাইওয়ান প্রণালীর দুই পাশের আঞ্চলিক ধারা অনুসরণ করে তৈরি করা হয়েছে। নাটকটিতে তুলে ধরা হয়েছে সামুদ্রিক সিল্ক রোডের ইতিহাস ও উপকূলীয় প্রতিরক্ষার ঐতিহ্য। আগত দর্শকরা ড্রাগন ও সিংহ নৃত্য, মুখ পরিবর্তনকারী অভিনয় এবং নুয়ো অপেরার মতো অবিষয়িক সাংস্কৃতিক ঐতিহ্যের প্রদর্শনীও উপভোগ করেন এখানে।
乃至国外的观众。
এই নাটকের মূল বিষয় হচ্ছে তাইওয়ান প্রণালীর দুই পাশ ও ফুচিয়ান অঞ্চলের লোকসংস্কৃতি আর ইতিহাস। মঞ্চে এই পরিবেশনার মাধ্যমে শুধু চীনের নয়, বিদেশি দর্শকরাও পিংথানের সৌন্দর্য ও ঐতিহ্য অনুভব করতে পারবেন।
的魅力。
因为我们是
আমরা এখানে ভ্রমণ করতে এসেছিলাম। এই পরিবেশনা দেখে আমি বেশ বিস্মিত। সত্যি বলতে বেশ মুগ্ধ হয়েছি। প্রথম দিকে এখানে ২ দিন থাকার পরিকল্পনা করলেও এখন ভাবছি আরও কয়েকদিন এখানে থেকে যাব।
我们是来。
গ্রীষ্মের ছুটির মৌসুম শুরু হওয়ার সাথে সাথেই ফুচিয়ানের উইশিয়ান জাতীয় উদ্যানে দর্শনার্থীর সংখ্যা বাড়ছে। সেখানে এখন মুনলাইট ওভার উই নামের একটি live action audio visual show প্রদর্শিত হচ্ছে। মে দিবসের ছুটির শুরুর পর থেকে এখানে প্রায় 40,000 দর্শক উপভোগ করেছে এই পরিবেশনাটি। এদিকে পূর্ব চীনের চচিয়াং প্রদেশের ছুচৌ শহর পর্যটকদের আকর্ষণ করতে সুইথিং থিয়েটারে আয়োজন করে একটি নতুন মঞ্চনাটক। ইমার্স ইন ড্রিমস নামের 90 মিনিটের এই নাটকটিতে দেখানো হয়েছে যুদ্ধের সময় কনফুসিয়াসের বংশধরদের উত্তরাধিকার কিভাবে রক্ষা করা হয়েছিল। নাটকটি ছুচৌ শহরের পরিচিত স্থানগুলোর পাশাপাশি কনফুসিয়াসের পূর্বপুরুষদের মন্দির, ল্যাং পর্বত এবং সুইথিংম্যানের দর্শনীয় স্থানগুলোকে সুন্দরভাবে তুলে ধরেছে। নাটকটির গল্প দর্শকদের এমনভাবে আকর্ষিত করেছে যেন তারা নিজেরাই সেই ঘটনার অংশ হয়ে গিয়েছে। সংশ্লিষ্ট তথ্যসূত্র থেকে জানা যায়, 1 জুন থেকে ছুচৌর প্রাচীন শহরের সাংস্কৃতিক পর্যটন এলাকায় দর্শনার্থীর ভিড় বাড়তে থাকে। 15 জুলাই পর্যন্ত সেখানে 21 লাখেরও বেশি মানুষ ভ্রমণ করেছে। Hosni Mobarak Sourav, CMG Bangla.